খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, একবার যাকাতও দেয়নি, জীবনে একটা হজও করেনি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোপাগান্ডা ছড়ানো নিয়ে মুখ খুললেন বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক স্কলার মুফতি আমির হামজা। বুধবার তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে বিষয়টি জানিয়ে দেন। তিনি তার স্ট্যাটাসে লেখেন, মূল আলোচনা থেকে মাত্র 10 সেকেন্ড চেরিপিক করে প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। মাত্র 1 মিনিট 45 সেকেন্ড শুনে দেখুন, বুঝতে পারবেন।
অথচ আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছেন। পৃথিবীতে একজন মহিলা যার জন্য জান্নাতে আল্লাহ ঘর বানিয়ে স্বয়ং সুসংবাদ পাঠিয়েছেন জিবরাইলকে দিয়ে।
সুবহানাল্লাহ।
তারপর জীবন আমি পড়ে দেখেছি এইটাই, তিনি আর যাই করেছেন উনি পাননি এগুলো, নামাজ পাননি, রোজা পাননি, হজ পাননি, যাকাত পাননি, কারণ ইন্তেকালের পরে এই বিধানগুলো সব নাজিল হওয়া। এবারে একটা বিষয় পাওয়া গেছে, উনি স্বামীকে উদ্বুদ্ধ করতেন দিনের জন্য, নিজের যত সম্পদ ছিল সব স্বামীর জন্য তিনি উজাড় করে দিয়েছিলেন। সম্মানিত মা বোনেরা, বলেন তো পৃথিবীতে একটা ইবাদত করলেন না, শুধু স্বামী কেন্দ্রিক থাকার কারণে যদি আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়ে দেয়। আর একজনের জীবনী পড়েছি, হযরতে আসিয়া, এই মহিলা তার স্বামীর অত্যাচারে অত্যাচারিত হওয়ার পরে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আমার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিও যেখানে বসে তোমারে দেখা যায়। এই মহিলার দোয়া কবুল করে আল্লাহ জান্নাতে একটা ঘর বানিয়েছেন, আর ওনার জন্য আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছেন। ওইটাই স্বামী কেন্দ্রিক, একটা স্বামীর সেবায় আর একটা স্বামীর অত্যাচারে। এই জন্য আমরা চাই আপনি যখন বাইরে যাবে স্বামী, তখন আপনার লজ্জা স্থান সহ আপনার যা আছে পরিবারে, স্বামীর সন্তান, স্বামীর সম্পদ আপনি হেফাজত করে রাখবেন। স্বামী যদি দিনের কাজে, ইসলামের কাজে, মানবতার কাজে থাকে, তাকে আসিয়া খাদিজার মতো সাহায্য করবে। কিয়ামতের দিন হয়তো খাদিজার সাথে আপনাকে আল্লাহ জান্নাত দিয়ে দিতে পারে।
যারা নিয়মিত ষড়যন্ত্র করে যাচ্ছেন, আল্লাহ আপনাদের উদ্দেশ্যকে সফল করবে না ইনশাআল্লাহ। জামাতে ইসলামী আমাকে প্রার্থী না করলে এত ষড়যন্ত্রের শিকার হতাম না, সেটা বুঝতে পারছি। তবে দিন শেষে সত্যের এই জয় হবে ইনশাআল্লাহ। আমি একজন আলেম, ইসলামের জন্য জীবনের সবটুকু ত্যাগ করতে প্রস্তুত। সেখানে একজন আলেম হয়ে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে কিংবা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলবো, এটা ভাবাও তো হাস্যকর। হ্যাঁ, বলতে যেয়ে ভুল হতে পারে, তাই বলে জেনে বুঝে ইসলামের ক্ষতি করব এমন কথা বলেন কিভাবে? এসব প্রপাগান্ডা থেকে বিরত থাকুন। আল্লাহ আপনাদের প্রতি রহম করুক।